আসসালামু আলাইকুম সম্মানিত খামারি, আমাকে অনেকে প্রশ্ন করেন যে আমার গবাদি প্রাণী সঠিক সময় হিটে আসে না, বাট হিটে আসলেও অতটা ক্লিয়ার বোঝা যায় না, হিটটা ক্লিয়ার আসে না, শুধু হালকা মিগজ ভাঙে, অতটা লাফালাফিও করে না, বাট অনেকদিন হলো বাচ্চা হয়ে গেছে, বাট আবার হিটে আসতেছে না। সব কিছুর সমাধান আমি একসঙ্গে দেবো শুধু একটা মাত্র ভিডিওতে। ভিডিও ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং খামারি দেখার জন্য অনুরোধ রইল। যাই হোক, যেসব গরু হিটে আসে না তাদের উদ্দেশ্যে আমি প্রথমে একটা কথা বলি। হিটে আসার অনেক কারণ থাকে। যদি আপনার গবাদি প্রাণীকে পুষ্টিকর খাবার, সুষম খাবার, দানাদার খাবার, গম, ভুট্টা, ফিট, কাঁচা ঘাস যদি পর্যাপ্ত করে না খাওয়ান, সঠিক সময় হিটে আসবে না। সঠিক সময় হিটে না আসলে আপনি খামার করে লস হবে। যত ভালো খামার করেন না কেন, অনেক পরিপাটি, বাট কাঁচা ঘাস খাওয়ান না, ঠিক মতো খাদ্য খাওয়াচ্ছেন না, আপনি খামার করে কোনোদিন লাভবান হতে পারবেন না। তো আমি তাদের উদ্দেশ্যে আমি বলি, আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনি খামার করার আগে অবশ্যই আপনাকে ঘাসের চাষ করতে হবে। ঘাসের বিকল্প কিছু নাই। গবাদি প্রাণীর প্রধান খাবার হলো কাঁচা ঘাস। আর কাঁচা ঘাস থাকলে আপনি খামারে লাভজনক হবে, আপনার সফলতা আসবে, এটা হলো স্বাভাবিক। তো যেসব গরু একেবারে হিটে আসে না, আসতেছে না বাচ্চা হওয়ার পরে, তো তাদের উদ্দেশ্যে আমি বলি, সর্বপ্রথম আপনারা যে কাজটা করবেন, কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। যদি খাওয়ানো থাকে, বাট এটা আর খাওয়ানোর দরকার নাই। পাশাপাশি লিভার টনিক খাওয়াইলেন, খাওয়ানোর পাঁচ থেকে সাত দিন পরে আপনি যেটা করবেন, একটা ওজন অনুপাতে ওটা একটা খাবার দিবেন। যদি আপনার গরু হয়, ধরেন একশো কেজির হিসাবটা আমি দেখাচ্ছি আপনাদের, একশো কেজি হলেও অন্তত আপনাকে আড়াই কেজি দানাদার খাবার দিতে হবে, আর দশের এক ভাগ হলো কাঁচা ঘাস। তো যেহেতু একশো কেজি হলো দশ কেজি কাঁচা ঘাস দিতে হবে। তো এটা দুপুরে খাওয়াইতে পারেন বা বিকেলে খাওয়াইতে পারেন। চেষ্টা করুন দুপুর থেকে বিকেলের মধ্যে কাঁচা ঘাসটা খাওয়ানোর জন্য। আর আড়াই কেজি দানাদার খাবার দিবেন। আড়াই কেজির মধ্যে গমের ভুসি থাকতে পারে, ভুট্টা বা ফিড থাকতে পারে, এগুলো আপনি এইভাবে ম্যানেজমেন্ট করে আপনি খাওয়াবেন, দুই বেলা খাওয়াবেন, কাঁচা ঘাস দিবেন ইনশাল্লাহ। পাশাপাশি যে কাজটা করবেন, পাশাপাশি যে কাজটা আপনি করবেন, মনোযোগ সহকারে দেখেন, সেটা হলো যে অ্যানক্সডি সকালে দুইটা করে, বিকেলে দুইটা করে, একটানা আপনি পঁয়ত্রিশ দিন বা চল্লিশ দিন খাওয়াবেন। তার পাশাপাশি হলো ডিয়াসল, অর্থাৎ এডি সিরাপ দশ মিলি করে, দশ মিলি করে বা পনেরো মিলি করে একটানা চল্লিশ দিন খাওয়াবেন। তার পাশাপাশি খাওয়াবেন ক্যালফোস্টনিক পাউডার তিরিশ গ্রাম করে একটানা এক মাস খাওয়াবেন। পাশাপাশি খাদ্য দিবেন, কাঁচা ঘাস তো দিতেই হবে বাধ্যতামূলক। আর আপনি এডি, অ্যানক্স ডি, ক্যালফোস্টনিক পাউডার তিনটা খাওয়াবেন, আপনার গরু হিটে আসবেই আসবেই, এটা শিওর, কোনো ভুল নাই। আর এই সময় আপনি চেষ্টা করবেন আপনার খামারে গরুর সামনে পর্যাপ্ত পরিমাণে পানি রাখার জন্য, বিশুদ্ধ পানি রাখার জন্য। আমরা যে কাজটা করি, খাদ্য এবং পানি একসঙ্গে খাওয়াই, এই কাজটা করা যাবে না। যদি অনেকে খাওয়ায় থাকে, এখন তো অভ্যাসটা পরিবর্তন করবেন, তাহলে খামার করে ততটা লাভবান হতে পারবেন না। এখন তো অভ্যাসটা পরিবর্তন করবেন, পানি আলাদা রাখবেন, খাদ্য আলাদা রাখবেন। আর সবসময় পানি রাখা প্রয়োজন গবাদি প্রাণীর সামনে। কোন সময় পানির প্রয়োজন হয় তারা তো বলতে পারে না, বোবা প্রাণী। আর বাট আমরা বলতে পারি আমাদের চাহিদা বা মনে হচ্ছে পানি খাইতে হবে, আমরা পানি খেয়ে নিচ্ছি, কিন্তু গবাদি প্রাণী পারতেছে না। তো অতএব এদের সামনে পানি রাখতে হবে। এক এক নাম্বার সমাধান দিয়ে দিলাম। দুই নাম্বার হলো যে আমার গরু হিটে আসে, কনসেপ্ট করে না, হিটে আসে বাট কনসেপ্ট করে না। তো হিটে এটা আপনার বিষয়টা মাথায় রাখতে হবে যে আপনার গবাদি প্রাণী কতদিন পর পর হিটে আসতেছে, এটা মূল বিষয়, এটা মাথায় রাখতে হবে আপনাদেরকে। যদি আপনার আঠারো থেকে একুশ দিনের মধ্যে হিটে আসে, এটা হলো নিয়মিত হিট, এবং একুশ থেকে চব্বিশ দিনের মধ্যে যদি আসে, এটা অনিয়মিত হিট। এগুলো জিনিস মাথায় রাখতে হবে। তো এগুলো বিবেচনা করে ভালো ভেটেরিনারিয়ান বা ইওলো বা সার্জন কাছে পরামর্শ নিয়ে আপনি ট্রিটমেন্ট নিতে পারেন। তো আমি এখানে আমি যাদের আপনার যতটুকু আমি যতটুকু সাজেস্ট করবো, এটা মনোযোগ সহকারে শুনবেন, কাজে লাগবে। তো এক্ষেত্রে আপনার সমাধান একটাই, অ্যানক্স ডি সকালে দুইটা করে, বিকালে দুইটা করে। তারপর হলো ডিয়াসল প্রত্যেক দিনে হলো পনেরো মিলি করে, চল্লিশ দিন একটা না। তার পাশাপাশি হলো ক্যালফোস্টনিক পাউডার খাওয়াবেন তিরিশ গ্রাম করে, আপনার গরু হিটে আসবে, কনসেপ্ট করবে। এক ওষুধ হিটেও আসবে, আবার কনসেপ্ট করবে, কনসেপ্টে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং ভালো টেকনিশিয়ান দ্বারা বা আমাদের এআই টেকনিশিয়ান, প্রাণী সম্পদের সরকারি টেকনিশিয়ান যারা আছে তাদেরকে যারা প্রজনন করিয়ে নেবেন, এরা অনেক ভালো মানে প্রজনন করেন। তার পাশাপাশি অনেকে বলে যে আমার গরু ক্লিয়ার হিটে আসে না। আপনার গবাদি প্রাণী ক্লিয়ার হিটে আসার জন্য সর্বপ্রথম যে কাজটা আপনি করবেন, কাঁচা ঘাস। কাঁচা ঘাসের বিকল্প কিছু নাই। কাঁচা ঘাসের পাশাপাশি আপনাকে খাদ্য খাওয়াইতে হবে। আমি বারবার বলি খামারদের উদ্দেশ্যে, কাঁচা ঘাসের বিকল্প কিছু নাই। কাঁচা ঘাস আপনাকে প্রথমে খাওয়াইতে হবে, তারপরে আপনার খাদ্য। এর পাশাপাশি যে কাজটা করবেন, কিছু প্রোডাক্ট খাওয়াবেন, হিটটা আপনার শনাক্ত করতে পারবেন, ক্লিয়ার হিটে আসবে। হিটে আসলে ডাকাডাকি করবে, লাফালাফি করবে, অন্য গরুর দিকে তাকায় থাকবে, খাওয়ার রুচি কম থাকবে, অন্য গরুর দিকে তাকিয়ে থাকবে, গরু গরু জাম করার চেষ্টা করবে, অন্য গরু গা চাটাচাটি করার চেষ্টা করবে। এই জন্য আপনাকে ক্লিয়ার হিট আনার জন্য আপনাকে অ্যানক্স ডি এবং ডিয়াসল এবং ক্যালফোস্টনিক পাউডার তিনটা জিনিস খাওয়াবেন, পাশাপাশি কাঁচা ঘাস দিবেন, খাদ্য দিবেন, ইনশাআল্লাহ আপনার গরু হিটে আসবে ক্লিয়ার। আমি তিনটা জিনিস দেখাইলাম আপনাদেরকে, দেখা যাচ্ছে চিকিৎসা প্রায় সেম, কোনো পার্থক্য নাই, একই ট্রিটমেন্ট, আপনার একই ট্রিটমেন্ট তিনটা কাজ করবে। হিটে আসবে, ক্লিয়ার হিটে আসবে, হিটে না আসলে কনসেপ্ট করবে। যার গাভী হিটে আসতেছে না, এই তিনটা প্রোডাক্ট খাওয়াইলে হিটে আসবে। আমি সর্বপ্রথম বলি যে সবসময় আপনার ওষুধের উপর ডিপেন্ডেন্ট করবেন না। সর্বোপরি আমি একটা কথা বলি, ওষুধের উপর কোনো সময় ডিপেন্ডেন্ট করবেন না, আপনারা নির্ভরশীল হবেন কাঁচা ঘাসের উপরে। যদি আপনি কাঁচা ঘাস করতে পারেন, খামার লাগাইতে পারেন, তাহলে আপনার খামার করে সফলতা আসবে, আসবেই ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।